ভাবি কি করো?
গাছ লাগাইতেছি, আসো।
কি গাছ?
বোম্বাই মরিচ, এই দেখো, এগুলা কি জানো?
না, এটা মনে হয় গোবর।
এগুলা কি বলো তো? এগুলা গোবর, গোবর। বাড়িতে এসে এখন গোবরও ধরা শিখে গেছি, দেখছো? এখন আর ঘৃণা লাগে না। এই দেখো,
আমরা এই বাড়িতে থেকে ঘৃণা লাগে।
এই যে এগুলা লাগাইতেছি,
এগুলো বোম্বাই মরিচ।
দেখছো? দেখলেই খাইতে ইচ্ছে করে। আমরা এগুলাকে বোম্বাই মরিচ বলি, আবার অনেকে আবার নাগা মরিচ বলে। এখন আমি লাগাবো, দেখি আমার হাতে হয় কিনা। গোবর আর এই মাটি মিক্স করতেছি এখন। এই যে দেখো, এই মাটিগুলা সমান করে দিছি, গোবর আর মাটি মিক্স করে এই যে গামলাতে নিয়ে নিছি আমি এখন। মানে এখন এর ভিতরে আমি বীজগুলা লাগাবো আর কি। এই দেখো বীজগুলা কিরকম দেখছো, যেগুলো আমি এখন এই যে মানে একটু দূরে দূরে দেওয়া লাগবে, কারণ একটা না হলে একটার উপরে উঠে যাবে, যেন একটু সরাই সরাই দিতে হবে। এই যে দেখো, এই যে হয়ে গেছে আমার। এই যে বিচিগুলো আমি চারিদিকে মানে একটু দূরে দূরে ছড়াই দিছি। এখন আমি এটার ভিতরে একটু পানি ছিটা দিয়ে দিব, অল্প করে দিতে হবে, বেশি না। হাত দিয়ে এভাবে এভাবে ছিটে তারপর এটা হয়েছে কয়দিন আমি মানে এভাবে ছাদের রোদ্রে রেখে দিব, আর মাঝে মাঝে হয়েছে একটু পানি দিয়ে দিব। মরিচগুলো দেখতে অনেক সুন্দর, আর এগুলো কিন্তু আমার অনেক পছন্দ। আর আমার শ্বশুর বাড়িতে এলাকায় এই মরিচগুলো পাওয়া যায় না, কারো কাছে আমি দেখি নাই, এই জন্য এই বীজগুলো আমি ঢাকা থেকে নিয়ে আসছি, যে আমি এখানে গাছ লাগাবো আর আমি যেন খেতে পারি। আপনারা দোয়া করবেন যেন আমার গাছগুলো উঠে সুন্দর করে, আর আমি যেন মরিচগুলো খেতে পারি, আমার আশা যেন পূর্ণ হয়। আর এটা মানে বিচি ওঠার পরে যদি আমার গাছগুলো উঠছে কি না ফাইনাল লুক দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সাথে আমি চারা ওঠার পরে সেই চারাগুলোর ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে এই জিনিসটা কি কেউ কি চিনেন দেখেন তো? এটা আমি প্রথম দেখছি। এটা নাকি এখানে সবাই বলে এটা আলু, কিন্তু আমি এই আলু জীবনেও দেখি নাই, এখন দেখলাম। মানে এটা মাটির নিচে হয় যে গাছগুলো, এটা মাটির নিচে নাকি আলু হয়, আর এই উপরে এগুলো ধরছে, এই যে আরো ধরছে দেখেন, এই যে ছোট ছোট অনেকগুলো কিন্তু ধরছে। এটা কিন্তু আমি চিনি না আসলে, খাইও নাই জীবনে। এই যে অনেকগুলো ধরছে, এখানেও ধরছে, ওইখানে দেখাও, ওইখানেও ধরছে। কিন্তু দেখতে কি সুন্দর মনে হয়, এটা কিসের মতো মনে হয় জানি না, এটার ভিতরটা কেমন। মন চাইতেছে কাটতে, কিন্তু না, কাটা যাবে না, এটা মনে হয় আবার লাগাবে না কি করবে। এটা আসলে কি আলু, কি আলু এটা একটু বলবেন, আমি কিন্তু এটা চিনি না, কিন্তু এখানে শুনি সবাই বলে এটা নাকি আলু। এই যে এই গাছগুলো আমি লাগাইছি, কিন্তু এই গাছটা আমার সবচাইতে পছন্দের। আর এই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এটা একটা আম গাছ, এই সব গাছগুলো আমি লাগাইছি। গাছ লাগানো আমার অনেক ভালো লাগে, ফুল গাছ তো আরো বেশি ভালো লাগে। আরও আমি আমি ভাবতেছি যে আরও অনেক গাছ লাগাবো, আর ছাদটা একদম গাছ দিয়ে পরিপূর্ণ করে ফেলবো। সবাই কি বলেন, ভালো লাগবে তো?